সে কিভাবে বাসতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শেখায় এজন্য মুমিন মুমিন বানদের বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিৎকারায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিষা ভেদ করে সুবে সাদি হয় মমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য মমিনের হারাবার কিছু নেই উসরা ইন্নামাহাল অরশ্রী উসরা নবি হে কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নাই এই পৃথিবীতে এমন কোনো সমস্যা আছে যেটা সমাধান নেই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ আল্লাহ ডাজন্ট ক্রিয়েট আ লক উইদাউট ইটস কি আল্লাহ কখনো চাবি না বানাইয়া ওইটার তালা বানায় নাই কথা বল তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে মহান ইল্লা আন সল্লাহু লাহু আল্লাহ দুনিয়া এমন কোন রোগ পাঠায় নাই যে রোগের ঔষধ বানাই নাই এমন কোন রোগ নাজিল করে নাই যে রোগের কোনো চিকিৎসা বানাই নাই হয়তো সেটা আবিষ্কার হয় নাই অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোন অ্যান্সার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যান্সার আবিষ্কৃত হচ্ছে সুবাহ করবেন না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরই আনন্দ দেখবেন তারাবিন নামাজ বিশ্বাকাত পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটু যে ব্যথা কিন্তু 20টা রাতার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আসে না নাই কষ্ট করে পরীক্ষার জন্য प्रिपरेशन নেন আপনি কয়েক মাস এত ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আসে না নাই সারাদিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারের সময় যখন রুহাবজা সর্বটা খাই কেমন লাগে একটা আনন্দ আসে না নাই কষ্টের দিন মক্কায় অল্প কিছু দিন মদিনাতে আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যে দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরবো তা অকুল করবো একজনের উপর তিনি কে বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে কষ্ট হইতেছে গরম লাগতেছে না আমিও গামতেছি আপনাদের সাথে সাথে অনেক গ্যাদারিং হয়ে গেছে আসেন আল্লাহর নামে তিনটা তাকবির দেই তারপর কোন দুইটা গাইডলাইন তিনি বিশ্বনবীকে দিলেন ওই নির্দেশনা বাণীটুকু শুনে আজকে আমরা বিদায় নিব আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর لله التكبير গাইডলাইন নাম্বার ওয়ান ফাইদা ফারক দা ফাংসাব নবী আপনি যখন অবসর হন আপনি আবাদতে মশগুল হন ফানসাব ফিল আবাদা তাফসির ইবনে কাসির এসেছে আপনি আবাদতে মশগুল হন যখন আপনি অবসর পান অবসর আল্লাহর দেয়া বড় নেয়ামত এটা বিশ্বাস করেন অবসর কিন্তু নেয়ামত আমরা অনেকেই অবসর সময়কে কাজে লাগাই না কিন্তু অবসর চলে যাওয়ার পরে যখন ব্যস্ত হয়ে পড়ি তখন বলি হায় অবসরটা যদি কাজে লাগাইতাম পরীক্ষার পরে তিন মাস ছুটি ছিল এই তিন মাস অবসরে যদি পড়তাম তাইলে তো আজকে ভার্সারিতে চান্স পেয়ে যেতাম ঠিক কিনা এই জন্য বিশ্ব নবীর আল্লাহ বললেন নাবি ফাইলা ফ রব ইলা মাদানি জীবনে মাক্কি জীবনে দাওয়াতি কার্যক্রমের পরে রাষ্ট্রীয় কার্যক্রমের পরে যখনই আপনি অবসর পাবেন তখনই আপনি ইবাদত করেন তখনই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে দোয়াটা খুব শক্তিশালী কিন্তু আমরা অনেকে জানি না কি করে দোয়া করতে হয় সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল আপনারা প্রায় পত্রিকায় শুনবেন আমেরিকা অমুক দেশে মিসাইল হামলা করেছে শুনছেন মিসাইল হামলা এমন হামলা কত সেন্টিমিটার বেগে যে কোন জায়গায় অ্যাটাক করবে যেখানে মারার কথা ওখানে ঠিক দোয়াটা হচ্ছে মিজাইলের মতো আপনি যদি দোয়ার মতো দোয়া করতে জানেন ওই দোয়াটাও জায়গা মতো যে ভেদ করবে ইল্লাইকন ঠিক কিনা কিন্তু আমরা দোয়া করতে জানিনা কি করে দোয়া করতে হয় এটা জানিনা না মিশনবীকে আল্লাহ বলেন নবি ফাইদা ফারগ তা ফাংসব যখন আপনি অবসর হবেন তখন আপনি দোয়া করেন আল্লাহর কাছে চান বেশি বেশি চাইলে খুশি হয় কে তার মানে প্রথম ঘোষণা হলো ফাইদা ফারাক প্রথম নির্দেশনা হলো নবী যখনই আপনি অবসর পাবেন আবাদত করবেন এবং দোয়া করবেন বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন দুই নাম্বার দিক নির্দেশনা হলো ওয়াইলা রব্বিকা ফারাক সব সময় আপনি আপনার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন বিপদে পড়লে ডাকবো কারেক আমাদের অসুস্থতাকে সুস্থতায় পরিণত করে দিতে পারে কে চাকরির জন্য পাগল পাড়া চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিতে পারে কে বিদেশে যেতে মনে চায় পাসপোর্ট দিয়ে রেখেছি ভিসা নাই ভিসা লাগায় দিতে পারে কে কিন্তু আমরা দুঃখ কষ্ট বেদনা কিছু একটা হইলেই সবার আগে আল্লাহর শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার মেরে দিই আছে না নাই আপনাদের ফেসবুকে অ্যাকাউন্ট আছে নাকি কার কার আছে আছে এটার জন্য আমরা ভালো কাজে লাগাই ঠিক কিনা চাইলে এমন ভাবে ফেসবুক ফ্রেন্ডলিস্ট করতে পারেন যারা ভালো ভালো জিনিস শেয়ার করে যারা মোটিভেশনাল জিনিস শেয়ার করে ইসলামের পক্ষে কথা বলে আপনার এক একটা শেয়ারে অনেকের জীবন বেঁচে যেতে পারে ঠিক কি না একজন ওমুরশো রোগী কে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নম্বরে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নাই আপনি জাস্ট ইউ পুট ডাউন এন্ড শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার বেড়ে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহী সে তাড়াতাড়ি যেয়ে সেখানে ব্লাড ডোনেট করে আসলো আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো প্রাণ চিল্লা এখন ঠিক রক্তদানের মতো শ্রেষ্ঠ আবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকিরি আবাদত আমরা মনে করি শুধু নামাজি আবাদত রক্তদান এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলেইন আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পড়া রোগীকে বাঁচাতেই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে যেয়ে দেখবেন মানুষ কিভাবে চিল্লায় নুসরাত নামে একটা মেয়ে মারা গেল না এক বদমাইশের কবলে পড়ে মারা গেল না তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল তার গায়ে তার প্লাজমা গুলো জ্বলে গিয়েছিল আগুনে পোড়া রোগের যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তারা এই প্লাজমা গুলোকে অনেক সেন্টিগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেট আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা কণিকা লোভিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে জন্যে ফেসবুক থাকাটা দোষের কিছু না তবে ভালো কাজে আমরা ব্যবহার করব ঠিক কি না আপনার ফেসবুক শেয়ারিং আপনারে জান্নাতি বানাতে পারে আর আপনার ফেসবুক শেয়ারিং আপনারে জাহান্নামের লাকড়ি বানাতে পারে চিল্লায়ে বলেন ঠিক কি না সো দ্যাট ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কিভাবে করবেন যে কোনো বিপদে ও ইলা রাব্বিকা কোনো কোন দিকে মন না করে কার দিকে মন নিবেশ যে কোনো বিপদ আপদ ফেসবুকে শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে আমাদের যার যা লাগে আল্লাহ সব যদি দিয়ে দেয় আল্লাহর ধন ভান্ডারে 1 ইঞ্চিও কমবে হাদিসে কুদসিতে আল্লাহ বললেন লাউ আননা আউওয়ালকুম ওয়া আখিরকুম ওয়া ইনসকুম ওয়া জিন্নাকুম পৃথিবীর সব জিন পৃথিবীর সব মানুষ বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমার কাছে চাইতে শুরু করে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আমি আল্লাহ তোমাদের সব চাহিদাও যদি মিটিয়ে দেই আমি আল্লাহ ধন ভান্ডারের এক ইঞ্চিও কম্বেরা এজন্য চাইবো কার কাছে বিপদে আপদে ভরসা করব কার কাছে আর অবসরগুলোকে কাজে লাগান ফা ইন্নামা আল উসরি ইসরা ইনমা কষ্টের পরেই আসে সুখ দুঃখের পরেই আসে আনন্দ সব সময় মানুষের সময় একরকম রকম কাটে না এজন্য আমরা তাওয়াক্কুল করতে চাই একজনের উপর টিনি কে এরপরে রব্বুল আলামিন বিশ্বনবীকে নিয়ামতের বর্ণনার ঘটনা শুনিয়ে এ বিশ্বনবীকে সান্তনা বাণী শোনাচ্ছেন আর পড়ছেন ফা ইন্নামা আল সরিয় সরণ ইন্ন মা আল সরিয় সরা নবিগ নিশ্চয়ই কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সু কন সোয়ান কষ্টের পরে আনন্দ দুঃখের পরে দ্য স্ট্রাগল ইজ ইন পার্মানেন্ট ইন অল লাইফ দুঃখ কষ্ট এটা আমাদের জীবনে পারমানেন্ট না এটা সাময়িক আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো এক বছরে কয়দিন আপনাদের ফরিদপুরে বিষয়টা খুবই আশ্চর্য ফাইন আসা বাৎফুদ উন সাকারা যদি আনন্দে থাকে সে শুক্রিয়া করে শুক্রিয়া করলে লাভ আছে নেই ফাইন আসাবাদ র উন আর দুঃখে পড়লে সে সবর করে ধৈর্য ধরে ধৈর্য ধরলে সব আছে নেই তার মানে আমাদের হারাবার কিছু আছে উই হ্যাভ টু গো ব্যাক টু আবার লর্ড আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে নাকি থেকে যাবেন থাকবেন কে কে থাকতে পারবো না দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটাই জীবনের নেচার থাকা যায় না বাংলাদেশের একজন আপকামিং স্কলার খুব ইয়ং অ্যান্ড এনার্জেটিক একজন স্কলার শাহাদাত হুসাইন খান ফয়সাল আজকে মারা গিয়েছে শুনেছেন গতকালও আমি দেখছিলাম তাকে গতকালও তরচাদা যুবক আজকে নাই দিস ইজ দ্য নেচার অফ লাইফ কালকে হয়তো আমি থাকবো না করে চলে যেতে হয় ঠিক না এই যে জীবন পরিক্রমায় আমরা আসি থাকি আবার চলে যাই এরপরেও আমাদের টনক নড়ে না আমাদের হৃদয় বড্ড পাশান আমাদের এই হৃদয় নরম হতে চায় না আমাদের চোখ বেয়ে পানি নামতে চায় না এটাই জীবনের নিয়ম চলে যেতে হবে দাদা চলে গেল বাবা গেল আপনি যাবেন না এটা কি ভাবেন প্রতিদিন ভাবা দরকার যে আমাকে চলে যেতে হবে আমার পরবর্তী জীবনের জন্য পরজগতের জন্য আসলে আমি কি করছি আমরা শুধু ছুটছি পাগলের মতো শুধু ছুটছি আমরা ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি আওয়ার লাইফ ইজ সুপার বিজি লাইফ এত ব্যস্ত এই ব্যস্ততা যেন শেষ হতে চায় না এত ব্যস্ততা কি শেষ স্টপ থামেন একটু বসেন সিট ডাউন এন্ড সিং অ্যাবাউট ডেথ the most certain thing in our life is death and the most uncertain thing in our life is the time of death আমাদের জীবনের সবচেয়ে নিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরে যাব ঠিক না নিশ্চিত আমিও যাব আপনিও যাবেন কিন্তু দ্য মোস্ট থিং লাইফ ইজ টাইম অফ আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা কবে যাব আমরা কেউ জানি না চলে যেতে হয় এই ছোট্ট থেকে কৈশোর শৈশব থেকে কৈশোর সেখান থেকে যৌবন তারপরে অবিবাহিত থেকে হয়ে গেলেন বিবাহিত তারপর স্বামী হয়ে গেলেন এরপর হয়ে গেলেন বাবা এরপর হয়ে গেলেন শ্বশুর